নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জিন্দেগিতে যে কি মৃত্যুবরণ করেছেন না তিনি জীবিত অবস্থায় কবরে শায়িত আছেন, এই ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে আগে জানে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। হে নবী, তোমার পূর্বে আমি কোন মানুষকে অনন্ত জীবন চিরকাল আমি দান করিনি। সব মানুষ মৃত্যুবরণ করেছে, সব মানুষেরই মৃত্যুবরণ করতে হয়েছে। ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ। সুতরাং আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন, সুতরাং তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে এরা কি বেঁচে থাকবে? তো মৃত্যুবরণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জন্য জানিয়ে দিয়েছেন যে তোমার পূর্বে কিন্তু বহুত নবী এবং রাসূল এসেছে, বহুত প্রিয় নবী এবং বহুত ভালোবাসার মানুষ এসেছে, কাউকে আমি অনন্ত জীবন দান করি নাই। সুতরাং তোমারও মৃত্যুবরণ করতে হবে, তাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেকটি জায়গায় আর বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াওমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, তোমাকেও মরতে হবে এবং যারা জীবিত আছে তাদের প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। আমরা একটা আয়াত প্রত্যেকেই জানি, মৃত্যু কেউ যদি মারা যায় আমরা স্মরণ করি, এই আমরা প্রত্যেকেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত জীবন দান করেছেন, শুধু মানুষ নয়, শুধু মানুষ নয়, যত জীবন দান করেছে, যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সব জীবনের মৃত্যুবরণ করতে হবে। যত বড়ই হোক আর যত ছোটই হোক, মৃত্যু প্রসাদ প্রত্যেককেই গ্রহণ করতেই হবে। তো সে কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং মৃত্যুর পর আবার আমার কাছে ফিরে আসতে হবে। যখন ফিরে যাওয়া হবে তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত অবস্থায় তার কাছে ফিরিয়ে নেবেন, অর্থাৎ হাসরের ময়দানে প্রত্যেককে আবার জীবন দান করা হবে। দুনিয়ার বুকে প্রত্যেকটা মানুষ যাদেরকে জীবন দেওয়া হয়েছে প্রত্যেকেই মৃত্যুবরণ করবে, আবার প্রত্যেককেই জীবন দান করা হবে। জীবন দান করা হবে কখন? হাসরের ময়দানে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত হবে। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলছেন প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বলেছেন তোমার পূর্বে আমি কোন জীবনকে স্থায়ী চিরঞ্জীবী করি নাই, সুতরাং তোমাকেও মরতে হবে, তাদেরকেও মরতে হবে। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তোমাকেও মরতে হবে, তাদেরকেও মরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, যেহেতু তো নবী এই আয়াতগুলো দিয়ে আমরা বিশ্বাস করতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। এখানে সুন্দর একটা ঘটনা রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু নিয়ে। যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন, যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন, আর রাহিকুল মাখতুমের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময়টা বা মৃত্যুবরণ করার পরের অবস্থাটা বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ আর রাহিকুল মাখতুম। এই আর রাহিকুল মাখতুমের মধ্যে বর্ণনা করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মৃত্যুবরণ করলেন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করছেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। তিনি প্রত্যেকটা সাহাবীকে উপস্থিত যারা ছিল তাদের প্রত্যেককেই ধমকে চলে যায়, খবরদার কেউ বলবে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন নাই, তিনি জীবিত, তিনি আবার ফিরে আসবেন, তিনি আল্লাহর সাথে তিনি সাক্ষাৎ করার জন্য গিয়েছেন, আবার ফিরে আসবেন, আমাদের মাঝে আবার ফিরে আসবেন। এরকম বলে বলে যারা আশেপাশে ছিল প্রত্যেকেই একটা গুমরাহির মধ্যে পড়ে গিয়েছে যে উমরের মতো একজন মানুষ, সে বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করে না, করতে পারে না, তিনি আবারও ফিরে আসবে, গুমরাহির মধ্যে পড়ে গিয়েছে। উপস্থিত যারা ছিল তারা চিন্তা করতেছে যে আসলে তো কথা ঠিক যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৃত্যুবরণ করে তাহলে কিভাবে ইসলাম টিকে থাকবে। তো তারা কেউ কেউ চিন্তা করলো যে আমরা পূর্বের অবস্থায় ফিরে যাব, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে ফিরে যাব। কেউ কেউ বললো যে আমরা আমাদের বাপ দাদাদের ধর্মে ফিরে যাব, আবার ফিরে যাব। তো যাদের ঈমান দুর্বল, যাদের ঈমান দুর্বল তারা এরকম চিন্তা ভাবনা করতে লাগলেন যে আমরা আমাদের বাপ দাদাদের ধর্মের মধ্যে ফিরে যাব, যে নবী সে আবার মৃত্যুবরণ করে কিভাবে, এটা কেউ কেউ আবার মানে এরকম চিন্তা ভাবনা করতেছিল। যেহেতু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন নাই। তার কিছু পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে সরাসরি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন। গিয়ে দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশটাকে তিনি লাশটাকে চাদরটা সরালেন। চাদরের সরানোর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশের উপর চোখ এলেন। তারপর তিনি বাহির হয়ে আসলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করে বাহির হয়ে আসলেন। বাহির হয়ে এসে দেখলেন যে ওমর ফারুক তিনি একটা দল তৈরি করে ফেলেছে। তিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক স্বরে বললেন, এই ওমর শোনো শোনো, উপস্থিত সাহাবীরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূজা কর্তা, তারা জেনে রেখো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত নয়। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আয়াত পাঠ করলেন। কি আয়াত পাঠ করলেন?
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين।
দেখেন, উমর ফারুকের মতন একজন মানুষ, সেও বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন নাই। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদেরকে থামালেন, এই আয়াতটা বলে, এই শোনো, মুহাম্মদ, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ব্যতীত আর কিছুই নয়। কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, তার পূর্বে অনেক রাসূল এসেছে, সবাই চলে গিয়েছে, কেউ জীবিত নাই, সবাই মৃত্যুবরণ করেছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে, তিনি জীবিত নাই। আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ। সুতরাং শুনে রাখো, যারা বলছো যে তোমরা আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে, তোমরা যদি পূর্বের অবস্থায় ফিরে যাও তবে জেনে রেখো আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোনো ক্ষতি তোমরা করতে পারবে না। তবে যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে, যারা বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে, যারা তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন, আল্লাহ প্রতি কৃতজ্ঞ বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কৃত করবেন। যারা বিশ্বাস করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে, যারা এটা বিশ্বাস করে নাই তারা কৃতজ্ঞ, আর এই কৃতজ্ঞ বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কৃত করবেন। এই ঘোষণাটা, এই আয়াতটা যখনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, পড়ে শোনালেন, তখন সাথে সাথেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা চেতনা চেঞ্জ হয়ে গেল। তিনি থরথর করে কাঁপছেন। তিনি বলছেন যে আমি এমন একটা অবস্থা হলো যে আমি বসা অবস্থায় দাঁড়াতে পারছি না, বা আমার শরীর কাঁপছে, যে আমি কত বড় একটা ভুল করে ফেলেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন নাই, এটা আমি যে বিশ্বাস করেছিলাম এটা আমার একটা বড় ভুল ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে স্মরণ করে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ছাড়া কিছুই নয়, তিনিও মৃত্যুবরণ করেছেন। তখন আমি বিশ্বাস করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে বেঁচে নেই, দুনিয়ার বুক থেকে মৃত্যুবরণ করেছেন। কোন নবী, কোন রাসূল, কোন মানুষ বেঁচে নাই, সকলেই যেহেতু মৃত্যুবরণ করেছে, আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মৃত্যুবরণ করেছেন। এবার।